নমস্কার। আজকের কবিতা harpaban. প্রাকৃতিক সৌন্দর্যে ভরা uttarakhand মুহূর্তেই হয়ে গেল লণ্ডভণ্ড। কয়েকদিনের প্রবল বর্ষণে, সেই সঙ্গে মেঘে মেঘে ঘর্ষণে হয়েছিল মেঘ ভাঙা বৃষ্টি। নিমেষেই শেষ হয়ে গেল মানুষের সৃষ্টি। ধীর গতিতে বয়ে চলা ক্ষীরগঙ্গা নদী হড়পা বানে মুহূর্তেই করে ফেলল বিশাল ক্ষতি। ক্ষীরগঙ্গার হড়পা বান কেড়ে নিল বহু তাজা প্রাণ। জল আর কাদার স্রোতে কেউ কেউ বেঁচে ফিরেছেন কোনো মতে। ভয়ঙ্কর সেই হাড় হিম করা দৃশ্য নিমেষেই সব হয়ে গেল নিঃস্ব। ক্ষীরগঙ্গা নদী তীরবর্তী জনবসতি প্রাণহানি সহ হয়েছে বিপুল ক্ষতি। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশেষ পর্যটন স্থল হিসেবে হয়েছিল গণ্য। শতাধিক লজ, হোটেল ভেসে গেল জলের ধাক্কায়। প্রকৃতির রুষ্টতার কাছে কেউ কি পার পায়? ছিল না সে দৃশ্য চোখে দেখার মতো। জানা নেই কাদা পাথরের নিচে রয়েছে মৃতদেহ কত। অপেক্ষাকৃত উঁচু স্থানে ছিলেন যারা, ধ্বংসলীলার দৃশ্যটি ক্যামেরা বন্দি করেছেন তারা। করুণ আর্তনাদ আর চিৎকার। দিনটি ছিল 5ই আগস্ট 2025 মঙ্গলবার। মঙ্গলবারে হলো অমঙ্গল, ঘর বাড়ির সাথে ভেসে গেল আস্ত জঙ্গল। কত স্বপ্ন, কত আশা নিয়ে যারা গিয়েছিল ঘুরতে, তাদের কেউ কেউ আর কোনো দিনও পারবে না বাড়ি ফিরতে। প্রকৃতির বিনাশ করে মানুষ করেছিল নির্মাণ, তাই তো প্রকৃতির হয়েছিল অভিমান। শান্ত নদী হঠাৎ হলো অশান্ত, মানুষ ছোটাছুটি করে হয়েছিল দিকভ্রান্ত। কেউ কেউ জীবন পেয়েছে ফিরে, আবার কেউ কেউ মাটির নিচে আছে চাপা পড়ে। পৌঁছেছে সেনাবাহিনী ও উদ্ধারকারী দল। কোথায় খুঁজবে জীবন? চারিদিকে কাদা আর জল। তারই মধ্যে তাহারা চেষ্টা করেছেন আপ্রাণ, যদি খুঁজে পাওয়া যায় একটি প্রাণ।
বহু মানুষ এখনো নিখোঁজ, উদ্ধারকারী দল রাত দিন করছে তাদের খোঁজ। বেরিয়ে আসবে প্রাণহীন দেহ, আবার মাটির তলায় চিরশয্যায় থাকবে কেহ কেহ। জীবন নিয়ে অহংকার করেছিল যারা, চিরনিদ্রায় শায়িত থাকবে এবার তারা। আমাদের জীবন আসলে প্রকৃতির দয়ার পাত্র, সে ব্যাপারে সন্দেহ নেই বিন্দু মাত্র। শেষে তাই জীবন হারানো ব্যক্তিদের উদ্দেশ্যে জানাই শ্রদ্ধা। আর বেশি কিছু না বলে শেষ করলাম আমার কবিতা। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।